আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news. তো বাংলাদেশের বর্তমানে কিন্তু কোনো শিক্ষামন্ত্রী নেই। তো এখন বর্তমানে বাংলাদেশের শিক্ষামন্ত্রী কে হচ্ছে তার নাম কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। তো এখন থেকে বাংলাদেশের শিক্ষামন্ত্রী কে হচ্ছেন এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো পর্যায়ক্রমে সকল আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখন বর্তমানে বাংলাদেশের শিক্ষামন্ত্রী কে হচ্ছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ইতিমধ্যে তোমরা জানো যে দ্বাদশ সংসদ কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। তো আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তোড়জোড় চলছে। কারা আসেন এই সরকারে? এর মধ্যেই সূত্রের খবর, নতুন গঠন হতে যাওয়া সরকারের আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মন্ত্রিপরিষদের একটি সূত্রে এমনটাই জানিয়েছেন। তো বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে যেহেতু এখনও কোনো শিক্ষামন্ত্রী নেই, তবে এখন যিনি নতুন শিক্ষামন্ত্রী হচ্ছেন তিনি হচ্ছেন, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একবার টার্গেট করে দেয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমাদের একটু টার্গেট করে দেয়, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ইনি কিন্তু এখন বর্তমানে তিনি বাংলাদেশের শিক্ষামন্ত্রী হিসেবে বিবেচিত হবেন। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।